আসসালামু আলাইকুম। PropertyKroyBikroy-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান বলছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা অনেক দিন যাবৎ আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই বিজ্ঞাপন প্রচারের সেবাটি দিয়ে আসছিলাম। অর্থাৎ আপনারা এতদিন যাবৎ আপনাদের যে বাড়ি, জমি, ফ্ল্যাট, দোকান, প্রতিষ্ঠান, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি এগুলো সকল কিছু যে যেভাবে বিক্রির জন্যে আমাদের কাছে ছবি, ভিডিও এগুলো আমাদের কাছে পৌঁছাইছেন, আমরা এগুলো আপনাদের থেকে নিয়ে সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রচার করে আসছিলাম। কিন্তু বর্তমানে আমাদের PropertyKroyBikroy-এর পক্ষ থেকে নতুন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা হচ্ছে যে আমাদের এই চ্যানেল বা পেজের মাধ্যমে আপনারা যে বাড়ি, জমি, ফ্ল্যাট বিক্রির বিজ্ঞাপন দিতে চান, এটা এখন সর্বনিম্ন চার্জ 2500 টাকা আমাদেরকে অগ্রিম প্রেরণ করতে হবে বা আমাদেরকে অগ্রিম দিতে হবে। এর কারণ হচ্ছে যে আমরা এতদিন আপনাদের পক্ষ থেকে আপনাদের ক্যামেরায় যে ভিডিও বা ছবি এগুলো আপনাদের প্রতিষ্ঠানের করা হইতো, এগুলো আমরা ইনবক্সের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করে আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রচার করতাম। তো এর মাধ্যমে দেখা গেছে যে এই ভিডিওগুলো দিয়ে বা এই ছবিগুলো দিয়ে যে ভিডিও তৈরি করে আমাদের চ্যানেলে বা পেজে প্রচার করা হয়েছে, এগুলার ভিউজ খুব কম আসছে, কারণ এই ভিডিও বা এই ছবিগুলোর কোয়ালিটি খুব একটা ভালো হয়নি। তা আগামীতে আমাদের PropertyKroyBikroy-এর বিজ্ঞাপনগুলো আরও দ্রুততার সাথে, আরও আধুনিক, আরও সুন্দর, এক কথায় এই ভিডিওর মান যাতে আরো বাড়ে, যাতে এই ভিডিওর মান বাড়ার কারণে মানুষের কাছে আরো বেশি বেশি পৌঁছায়, ভিডিওতে বেশি বেশি ভিউজ বাড়ে, প্লাস আপনার এই প্রপার্টিটি যাতে আরো দ্রুত সুন্দরভাবে ভালো কোনো কাস্টমারের কাছে পৌঁছিয়ে খুব দ্রুততার সাথে যাতে এটা বিক্রয় হয়ে যায়, এর জন্য আমাদের এই বিজ্ঞাপনের ভিডিওর কোয়ালিটি আরো উন্নত করার জন্য আমাদের এই সর্বনিম্ন চার্জ 2500 টাকা নির্ধারণ করা হয়েছে। তো এখন থেকে আমাদের যে সেবাটি আপনাদের জন্য থাকবে এটা হচ্ছে যে আমাদের PropertyKroyBikroy-এর একজন প্রতিনিধি গিয়ে আপনাদের জমি, আপনাদের ফ্ল্যাট, আপনাদের বাড়ির সুন্দর একটি ভিডিও বা কয়েকটা ভালো ভালো ছবি উনি কালেকশন করে নিয়ে আসবে, আর এর সাথে সকল তথ্য, সকল অ্যাড্রেস উনি নিয়ে আসবে। নিয়ে আসার পরে আমরা ওখান থেকে আমাদের আরেক প্রতিনিধির মাধ্যমে আমাদের অফিসেই এটাকে এডিটিং করে সুন্দরভাবে একটি সুন্দর একটি ভিডিও মেকিং করে তৈরি করে আমাদের এই চ্যানেলে দিয়ে দিব। তো এর মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে ভিডিওর কোয়ালিটি যখন ভালো হবে বা অ্যাড যখন সুন্দর মতো তৈরি করা যাবে, এই অ্যাডটা ফেসবুক বা ইউটিউবের লগারিদম চেষ্টা করবে যে বেশি বেশি যাতে মানুষের কাছে পৌঁছানো যায়। আমাদের এই অ্যাড বা বিজ্ঞাপনটি যত দ্রুত মানুষের কাছে পৌঁছাবে বা যত বেশি ভিউজ হবে, তত তাড়াতাড়ি আপনার এই প্রতিষ্ঠানটি বিক্রয় হবে, আর তত তাড়াতাড়ি আমাদের পক্ষ থেকে আপনার এই সেবাটি আমরা দিতে সক্ষম হব। তো এর জন্য আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে সর্বনিম্ন চার্জ বর্তমানে মাত্র 2500 টাকা করা হয়েছে। তো এখন নতুন করে বা নতুনভাবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা যারা জমি, ফ্ল্যাট, দোকান, প্রতিষ্ঠান, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি এগুলা বিক্রির বিজ্ঞাপন দিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন।